Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো প্রতিদিনের মতো আজকে আবার একটা ভিডিওর সাথে চলে এলাম, আর তোমাদের সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর আমি এই যে রেডি হয়েছি, এখন যাব নন্দিনীকে নিয়ে স্কুলে। আর নন্দিনীও রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে দুজনে বেরিয়ে পড়েছি। তো টোটো অলরেডি দেখো চলে এসেছে, আর টোটোওয়ালাই দেখো বসে আছে। তারপরে নন্দিনী উঠে পড়লো টোটোতে, আর আমি তো ভিডিও করছি বুঝতেই পারছো। আর তারপরে দেখো এই যে টোটোতে করে তো চলে এলাম স্টেশন। আর তারপরে হাঁটতে হাঁটতে দেখো রেল লাইন দিয়ে চলে গেলাম প্ল্যাটফর্ম। আর দেখো তারপরে দেখো প্ল্যাটফর্মে ঢুকতে না ঢুকতে ট্রেনও কিন্তু অলরেডি চলে এসেছে। তারপরে নন্দিনীকে স্কুলে রেখে আমি চলে এলাম তিন নম্বরে। তো আজকে ভাবছি একটু বাজার করব, মানে সবজি বাজার আর হচ্ছে মাছ কিনবো। তো এই পাশে আছে একটা হরিচাঁদ গুরুচাঁদের মন্দির, তোমরা তো ওই পাশে দেখেছো শিবের মন্দির, তারপরে আর একটা কি যেন মন্দির, কালী ঠাকুরের মন্দির দেখিয়েছি। তো এই পাশের মন্দিরটা দেখানো মনে হয় হয়নি। তো দেখো কত সুন্দর মন্দিরটা। আর তারপরে এই যে চলে এলাম মাছের বাজারে। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর মাছ, মানে এই সাইটিং মাছ। তো অনেক দিন সাইটিং মাছ খাওয়া হয়নি, তো ভাবছি কি আজকে সাইটিং মাছ নেবো। আমার সাইটিং মাছ ভীষণ ভালো লাগে, তাই বলে রোজ না তো আমি খাই না, প্রায় অনেক দিন হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম যে এই মাছ গাঠি দিয়ে রান্না করলে কিন্তু ভীষণ সুন্দর লাগে, তারপরে এমনি ঝাল করলেও ভালো লাগে। তো এখানে দেখো এই যে এই দাদাটা মাছটা কেটে দিচ্ছে, তো একবারে কেটে নিয়ে রেডি করে নিয়ে যাব। তারপরে তো দেখো আমি বাড়িতে চলে এসেছি, আর আসার সময় এই যে নিয়ে এসেছিলাম পরোটা তরকারি। তো এই যে পরোটা আর তরকারিটা খেয়ে নেব, খেয়ে তারপরে চলে গেলাম ছাদে জামা কাপড় তুলতে। আর আমি তো জানো একাই, তো আমার সংসারের এ টু জেড সব আমাকেই করতে হয়। এই একবার ছাদে যাওয়া, এই রান্না করা, এই নন্দিনীকে স্কুলে নিয়ে যাওয়া, আনতে যাওয়া, সব আমি একাই করি। তো তারপরে সব কাজকর্ম কমপ্লিট করে রেখে আবার এই দেখো রেডি হয়েছি, এখন যাব স্কুলে আবার নন্দিনীকে আনতে। তো এখন তো পরীক্ষা চলছে, অল্প টাইম, বেশি সময়ও নেই, তাড়াতাড়ি করে আবার যেতে হবে। তো এই যে বাইরে আবার বেরিয়ে পড়েছি। এখন দেখো প্রচণ্ড রোদ্দুর, আবার যখন বৃষ্টি হচ্ছে হচ্ছে। আজকে অবশ্য কি বলছি, আজকে আমাদের এখানে বৃষ্টি হয়নি, হয়েছে মানে একদম রাত্রের দিকে। আর সারাদিন কিন্তু ভীষণ রোদ্দুর ছিল। তারপরে এই যে ছাতা মাথায় দিয়ে এখন বেরিয়ে পড়েছি, যাব স্টেশন। তো এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি স্টেশনের দিকে, আর প্রায় স্টেশনের কাছে চলে এসেছি। তারপরে তো এই যে ট্রেন চলে এসেছে, আর উঠে পড়লাম আমি ট্রেনে। তারপরে দেখো ট্রেন থেকে আমি তোমাদের বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর বাইরের দৃশ্য, তাই না?
আর তারপরে তো আবার দেখো নন্দিনীকে নিয়ে চলে মানে চলে এলাম। আর এই যে ট্রেনও চলে এসেছে। আর তারপরে তো এই যে ট্রেনটা ঠাকুরনগরে চলে এসেছি, ট্রেন চলে গেল। আর আমি বাড়িতে চলে এসেছিলাম। আর আজকে রান্নাটা তোমাদের শেয়ার করিনি, তো রান্না কমপ্লিট করে রেখে গেছিলাম। তো এই যে দেখো রান্না করেছি আজকে ডিমের ঝোল। তো আজকের ডিমের ঝোলটা দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও না দারুণ সুন্দর হয়েছিল। তো দেখো তার করেছিলাম এই যে শাক ভাজা। তো আমার শাক ভাজা খেতেও ভীষণ ভালো লাগে, নন্দিনীও ভালো খায়, সবাই আমরা মোটামুটি শাক ভাজা ভালো খাই। আর সাথে করেছিলাম কুমড়ো ভাজা। তো আজকের আমার দুপুরের লাঞ্চ মেনু হচ্ছে কি ডিমের ঝোল, শাক ভাজা আর হচ্ছে কুমড়ো কুচি কুচি করে ভাজা করেছিলাম পেঁয়াজ রসুন দিয়ে। তো এই যে দেখো কুমড়ো ভাজাটা আর এই যে ডিমের ঝোল। তো তোমরাই বলো দেখো ডিমের ঝোলটা কেমন হয়েছে। তো এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো কিন্তু লাইক দাওনি, তো প্লিজ একটা লাইক দিয়ে দেবে, ঠিক আছে? আর তারপরে তো দুপুরের খাওয়া হয়ে গেল। আবার দেখো সন্ধ্যা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো একদম সন্ধ্যা হয়ে গেছে। এখন গেছি আবার ছাদে। আজকে যেহেতু বৃষ্টি হয়নি তো জামা কাপড় আর তোলা হয়নি, তো সেইভাবেই আছে, এখন যাব তুলতে। তো দেখো অন্ধকার হয়ে গেছে, আর এই দিকটা একটুখানি মানে আলো আলো ভাবটা আছে, এই দেখো এই দিকটা। তো এখন জামা কাপড় তুলে নিয়ে নিচে গেলাম। আর তারপরে নন্দিনী ঘুম থেকে উঠে গেছে। তো আজকে ও সন্ধ্যাবেলায় বলছে ডিম ভাজা খাবে। তো এই যে ডিম ভাজা আর সস দিয়েছি, তো এটা দিয়ে ওর ইভিনিং স্ন্যাক্স হলো। আর তারপরে আমি চলে এলাম ভিডিওটা শেষ করতে। তো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো।